ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে NTRCA এর মাধ্যমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলে আমি মনে করি এবং এখন বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোতে ভালো শিক্ষক আসছে এবং একইভাবে প্রতিষ্ঠান প্রধানও NTRCA এর মাধ্যমে নিয়োগ করার জন্য পরিপত্র জারি হয়েছে। সে আলোকেই প্রতিষ্ঠান প্রধান অর্থাৎ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার নিয়োগ হতে পারে NTRCA এর মাধ্যমে, কিন্তু মৌখিক পরীক্ষার দ্বারা। বিষয়টি আমার কাছে একটু খটকা লেগেছে এবং আমরা শিক্ষকরা এই নিয়োগ প্রক্রিয়াকে কিভাবে দেখছি বা মূল্যায়ন করছি সেই বিষয় নিয়েই এই ভিডিওতে কথা বলতে চাচ্ছি। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন এবং দেখার পরে অবশ্যই কমেন্টস বক্সে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। আর ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমরাই সবার আগে পৌঁছিয়ে দিয়ে থাকি। দেখুন, প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হতে পারে মৌখিক পরীক্ষার মাধ্যমে। বিষয়টা আমার কাছে হাস্যকর মনে হয়েছে। আসলে আমরা তো নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করার জন্য NTRCA এর কাছে যাচ্ছি, এখন সেখানে যদি শুধু এই মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া হয় সেটা কতটুকু যৌক্তিক হবে সেটা পরে এই ভিডিও শেষে আলোচনা করব। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান, সহকারী প্রধান শিক্ষক নিয়োগ হতে পারে মৌখিক পরীক্ষার মাধ্যমে। নিয়োগের পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ এবং আবেদন গ্রহণ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA. ভালো কথা, এটা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ নিয়োগের জন্য নতুন আইন জারির প্রয়োজন নেই। মানে বিষয়টা কেমন যেন দায়সারা হয়ে যাচ্ছে। NTRCA এর বিদ্যমান আইন এবং বিধিমালা মাধ্যমে এ নিয়োগ কার্যক্রম পরিচালনা করতে পারবে সংস্থাটি। এই পদগুলোতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এরপর আবেদন করবেন প্রার্থীরা। সবই ঠিক আছে। সূত্র তথ্য অনুযায়ী আবেদন যাচাই বাছাই শেষে প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এরপর মৌখিক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার সুপারিশ করা হবে। তবে যদি প্রার্থীর সংখ্যা বেশি হয় তাহলে অল্প নম্বরের এমসিকিউ অথবা লিখিত পরীক্ষা নেওয়া হতে পারে। বিষয়টি আমার কাছে কেমন লাগলো আমি আসলে প্রকাশ করতে পারছি না। তো প্রতিষ্ঠান প্রধানদের বয়স অন্যান্য বিষয় বিবেচনা নিয়ে মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ সুপারিশ করা হতে পারে। বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে এভাবে নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রার্থীর সংখ্যা বেশি হলে NTRCA চাইলে মৌখিক পরীক্ষার পাশাপাশি এমসিকিউ নিতে পারে, অর্থাৎ NTRCA র ইচ্ছা অনুযায়ী। NTRCA র আইন ও বিধিমালা সংশোধন ছাড়াই নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, NTRCA আইন দুই হাজার পাঁচ এবং বিধিমালা দুই হাজার ছয় অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান এই নিয়োগের বিধিমালা অনুযায়ী এটা করা হচ্ছে। তো আমার কথা যে আমরা কিন্তু কমিটির হাত থেকে দুর্নীতিমুক্ত একটি নিয়োগ চাচ্ছিলাম, আর যার জন্য আমরা NTRCA এর মাধ্যমে নিয়োগটা চাচ্ছিলাম যে প্রতিষ্ঠান প্রধান রাজনৈতিক নেতাদের একটি ব্যবসার জায়গায় দাঁড়িয়েছে এবং একটা পদ কেনা বেচার একটা, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের পদটি বর্তমানে রাজনৈতিক নেতা নেতৃবৃন্দের দ্বারা কেনা বেচা হয়ে থাকে, সেই কেনা বেচাটা বন্ধ করতে চাচ্ছিলাম। কিন্তু যদি সেটা শুধুমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে NTRCA দায়সারা একটি নিয়োগ প্রক্রিয়া চালু করে, তাহলে সেটা কিন্তু এই টাকার খেলাটা কিন্তু NTRCA যে দুর্নীতিগ্রস্ত অফিস ওখানে কিন্তু চলবে। সুতরাং যে টাকা বা পদটা কেনা বেচা হতো লোকাল পর্যায়ে কমিটির মাধ্যমে, সেই পদটা একইভাবে হয়তো বা কেনা বেচা শুরু হবে NTRCA এর মাধ্যমে বলে আমি মনে করি। আপনারা অবশ্যই কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আমি মনে করি এখানে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং অভিজ্ঞতার আলোকে এখানে যারা অভিজ্ঞতা থাকবে পাঁচ বছর কি দশ বছর কি বারো বছর অভিজ্ঞতার আলোকে তাদেরকে শিক্ষকদেরকে অ্যাপ্লিকেশন অনুমোদন করতে হবে এবং অ্যাপ্লিকেশন অনুমোদন করার পরে তাদের এমসিকিউ দরকার হলে রিটেন পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা নিতে হবে। কিন্তু শুধু শুধুমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে যদি এই প্রতিষ্ঠান প্রধানগুলো নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চালু হয়, তাহলে এটা হবে NTRCA এর একটি বিজনেসের অনেক বড় জায়গা। অর্থাৎ যে বিজনেসটা কমিটি করতো সেই বিজনেসটা কিন্তু NTRCA করবে বলে আমি মনে করি। অর্থাৎ শিক্ষকরা একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চাচ্ছিল, সেটা কিন্তু ফিরে আসবে না। দেখা যাক NTRCA কীভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করে, এটা এখন দেখার বিষয়। আর আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে আসলে কিভাবে এই প্রতিষ্ঠান প্রধান নিয়োগ প্রক্রিয়া চালু করলে সকলের জন্য একটি সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়া হয়। ধন্যবাদ।